আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন কৃষি দিবানিশি। এখন আমাদের মাঝে একটি কৃষক আছে। আপনার নাম কি?
আমার নাম শাহাদুল ইসলাম তরুণ।
আচ্ছা, আপনি যে এই কৃষি জমিটা কাজ করতেছেন মরিচ, তো এটার মালিক কি আপনি?
হ্যাঁ, এটা আমি লাগাইছি, আমি বেচা কিনা করতেছি, টাকা এনে খালি বউক দিই।
মানে আপনার কোনো টাকা দেয় না, আপনি যে পরিশ্রম করতেছেন আপনাকে কোনো টাকা দেয় না।
না, আমি পরিশ্রম করি, টাকা এনে বউক দেই, বউ আবার বেটা দেয়।
ও, তার মানে আপনার খালি পরিশ্রম করে যাচ্ছেন।
আমার খালি শ্রম দেওয়া বাবা, তাছাড়া কিছু নাই বাপু।
আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি আপনার জমিতে অনেক মরিচ হয়েছে, তো এই মরিচগুলো আপনি কত টাকা করে বিক্রি করতেছেন?
এখন বর্তমানে আজকে 138 কে দিছি বা।
তাহলে তো মনে করেন যে অনেক টাকা তো পাচ্ছেন প্রত্যেক দিন।
না, আল্লাহর মতো খুব টাকা আছে। আজকে আলে গেছে হলো 84.5 কেজি।
তো এখানে আপনার কতগুলো মরিচ আছে?
আমার এটি আছে 1 বিঘা 2 কাঠা, 33 শতক।
33 শতক। যাক, এর আগে আমি শুনছিলাম যে আপনি মরিচের গাছও বিক্রি করছেন, ফুল যেটা বলে।
5.5 লাখ টাকা বিক্রি করছি বা, বাড়ির খোলা ভরে 3.5 শতক ফালাছনো।
তাহলে তো এখন দেখা যাচ্ছে যে মানুষজন শহর ছেড়ে গ্রামে এসে কৃষিকাজ করবে।
ওই তাই দেখা যাচ্ছে, আমার এক ভাই আক্কেলপুর থেকে উঠে আসবা চাচ্ছে এটি।
যাক, আলহামদুলিল্লাহ।